আবারও শোকের ছায়া সিনে জগতে, সবাইকে কাঁদিয়ে চলে গেলেন কলকাতার সাড়া জাগানো অভিনেত্রী। না ফেরার দেশে চলে গেলেন ভারতের সাড়া জাগানো ডান্সার ও অভিনেত্রী শেফালি। বুধবার ভোর ছয়টায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন তিনি। শেফালি ছিলেন ভারতের প্রথম বাঙালি ক্যাবারে ডান্সার। অনেক নাটক সিনেমায় অভিনয় করেছেন তিনি। অভিনয় করেছেন সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী এবং সীমাবদ্ধ সিনেমায়। বহ্নিশিখা, পেন্নাম কলকাতার মতো সিনেমাতেও দেখা মিলেছে তার। ষাটের দশকে কলকাতা কাঁপাতেন কুইন অফ ক্যাবারে খ্যাত মিস শেফালি। মঞ্চ থেকে সিনেমার পর্দা ক্যাবারে জগতের প্রিয় মুখ ছিলেন তিনি। জানা গেছে, অনেকদিন ধরেই অসুস্থ ছিলেন শেফালি। কিডনি রোগে ভুগছিলেন তিনি। কিছুদিন আগেই শারীরিক অসুস্থতার কারণে দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল শেফালিকে। বাড়ি এসে সুস্থই ছিলেন তিনি। কিন্তু হঠাৎ করে বুধবার সকালে আশি বছর বয়সে সবাইকে ছেড়ে চলে গেলেন আরতি দাস ওরফে মিস শেফালি। তার মৃত্যুতে শোকের ছায়া সিনে জগতে। যদিও শেষ জীবনটা ভীষণ অর্থের অভাবে কেটেছে তার, ভালো মতো নিজের চিকিৎসাও করাতে পারেননি, এমনটাই বলছে তার কাছের মানুষেরা।